নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। বাংলা তারিখ হল ১ জ্যৈষ্ঠ ১৪৩১ সন। আজকের দিন হল বুধবার ১৫ মে ২০২৪। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের সপ্তমী তিথি। আজকের নক্ষত্র হল অশ্লেষা নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা ১১টা ৪৩ থেকে বেলা ১২টা ৫৬ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের শুভ সময় হল বেলা ১০টা ১৮ থেকে বেলা ১১টা ৩৪ পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার ব্যবসায় ক্ষতি হতে পারে। আজকে আপনার প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদ হইতে পারে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হতে পারে। দন্তরোগ বাড়তে পারে। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। বাড়িতে অহেতুক অশান্তির যোগ। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে। কিছু পাওনা হতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধতে পারে। শুভ সংখ্যা ৭৩, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজ আপনি গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ। আজকে আপনার সংসারে ব্যয় বাড়তে পারে। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে দিনটি ভালো কাটবে, কিন্তু মানসিক চাপ থাকবে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। শুভ সংখ্যা ৯৪, শুভ দিক পূর্ব, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। মিথুন রাশি, আজ গাড়িচালকদের জন্য দিনটি শুভ। আজকে আপনি প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। শারীরিক অসুস্থতার কারণে কর্মে ক্ষতির আশঙ্কা। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ। মায়ের শরীর নিয়ে চিন্তা। শুভ সংখ্যা ৫৬, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, আজ আপনার কোমরের নিচে যন্ত্রণা নিয়ে চিন্তা। আজকে আপনার প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থব্যয়ের যোগ। লোকের কাছে দয়ার পাত্র হতে হবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি। দাম্পত্য জীবনে কোনো ব্যাপারে উদ্বেগ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। শুভ সংখ্যা ৭৭, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, আজ আপনার দামি কিছু প্রাপ্তি হতে পারে। আজকে আপনার খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। সন্তানস্থান শুভ। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন ব্যাকুল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। পারিবারিক ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার কোনো ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা। চাকরির স্থানে কোনো সহকর্মীর সঙ্গে বিবাদের সম্ভাবনা। শুভ সংখ্যা ৫৪, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। কন্যা রাশি, আজ আপনার আইনি সমস্যা থেকে মুক্তিলাভ। আজকে আপনার সন্তানদের নিয়ে সংসারে কলহ হতে পারে। নিজের প্রতিভা প্রকাশের বিশেষ দিন। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। বাড়তি কথা অশান্তি ঘটাতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীত শিল্পীদের জন্য সুযোগ আসতে পারে। নতুন বন্ধুর কারণে আনন্দ লাভ। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পেতে পারেন। শুভ সংখ্যা ৪২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি, আজ আপনার প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। আজকে আপনার ধর্মালোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বন্ধুদের কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে পরামর্শ দিতে যাবেন না। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা ৭, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, আজকে আপনার উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভ্রাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু পরিশ্রম সত্ত্বেও কিছু অভাব অনটন থেকে যাবে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। শুভ সংখ্যা ২৫, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি আজ নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। আজকে আপনার কর্মক্ষেত্রে মিশ্র ফল। অপরের জন্য কাজ করে আনন্দ লাভ। আগুপিছু চিন্তা করে উপার্জনের রাস্তায় এগোন। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা বাড়বে। মাত্রাছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ আদায়ে বেগ পেতে হবে। ভ্রমণে বাধা আসতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকায় আনন্দ লাভ। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। শুভ সংখ্যা ১৭, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজ আপনার ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। আজ কর্মচারীদের জন্য ব্যবসায় বিবাদ হতে পারে। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুব শুভ। বন্ধুবিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায় উন্নতির যোগ। সংসারে শান্তি দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। আগুন থেকে সাবধান। শুভ সংখ্যা ১২, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি আজ আপনার কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আজকে আপনার প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার ব্যাপারে চিন্তা বৃদ্ধি। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্মান নিয়ে টানাটানির যোগ। শুভ সংখ্যা ৮৫, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি আজ আপনার স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। আজকে আপনার কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পড়াশোনায় চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায় খরচ বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি। শুভ সংখ্যা ৩০, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।